ওরা গরুটা কিনলাম, গরুটার কাটি কুটি বাইরে না আর খরবুশি কিনবো, আর টাকা পয়সা নেই। হালার ফালার টাকা লইয়া ঘুরে টাকা কটা দিলে কিন্তু খরবুশি কিনতে পারতাম।
এ তোর গরু মনে হয় গায়ে জ্বর, দেখ না কাড়া হিরে দিছে, তুই পশু হাসপাতাল লই যা, ডাক্তার দেখা বেড়া।
এ রাসেল থাম, ও যে কথাটা কইছে দেখ, আর গায়ে হাত দিয়ে দেখ দেই জ্বর হইছে নেই।
গরুর জন্য জ্বর কিন্তু তোমার উডামু।
এ খারা বেটা, তোরাও ভদ্রলোক এই গ্রামের, মুই কিন্তু কম ভদ্র না, মানে যেটা লেগে আইছি মগ ওই জরুরি পাই না, পাই না, জরুরি খুঁজে পাইতেছি না।
কে জ্বরের কি হইছে আবার?
এ বেটা তুই জরুরি বিজতে বিজে ইয়া কোন জায়গা কোন বুড়া বেটার আছে হে গোদারে হে বাগান নাই সুখি হ্যাঁ মুগো মোরা কি জরুরি টাইম দিও।
এই যে একটা কথা কইলি, এই কারণেই মনটা যায় তো করে ওসাই। তোরা যে জুয়ান জুয়ান পোলাবান জেডি এই গ্রামের, এ জরির পিছে পিছে করে যে সাগরিরা হাতে নাতে ধরা খাইছে, ধরা খাইয়ে কি চেঁচা খাইছে, বিচারে যে চেঁচাতেছে চেঁচা চেঁচা কি কিছু করতে পারছো? এই কারণেই মনটা যায় তোকে চামড়া উড়াই এবার লবণটা লাগাই।
এ মিজে নে, তুই পিছনের কথা টানুস কা? ওই সাগরে লইয়ে যে তোরা যে কি নাটক করছো হ্যাঁ কি মোরা ভুলে গেছি? তুই ওসানের কথা কইলে কিন্তু তিনজনে মিললে তোর এমন ওসান ওসামু কই দিলাম।
এবারা ওই বাঘ দেখছো, বাঘ ওরা কখনো কি, ওরা কখনো দল লই চলে না, ওরা চলে একলা, যার যেন ভাই খাবলা মেরে ধরে ভাই, কেউ কিন্তু কাম করতে না। আর গরু আছে না, হুক্কা হুয়া গরু, ওরা কিন্তু পালে পালে হাঁটে, মোরা কিন্তু পালই ছিল না। তোরা কি ডরে ওই সেকেন্ড স্যার মানে এক কোনো আড়ো না, তোরা কিন্তু দল লই চলো, আমাকে দল লাগে না, একলারাই যথেষ্ট।
টেনি বকিস। আচ্ছা হন পেশাল বাত জরি যে কমে আছে মুই জানি কইতারি একটা সত্ত্বে তোরে গড়ি দেওয়ার একাল 35 মিনিট তোরে কেন মু হেলে কম জরি কমবে।
ক কি শর্ত?
এ রাসেল, আরে গাছের লগে লটকেই বান।
এই যে কি বলো সারা কেউ রাজি হয় যে নিজে কেনু খাইয়া ওই সেকেন্ড স্যার মানে তার ওই জরুরি নিয়ে দেবে? এত বলত মুই নেই, মোর কেনু লাগবে না, জরুরিও লাগবে না।
তোমার কি তুমি চালাক মনে আরো মোরা এই তিনটে মানুষ হ্যাঁ নাই গেলে হালার ফালা এমন কাড়ি ছুটামু লক্ষ্মী দিমু সারাইয়া।
ভাই তোকে ওই ওসানির দরকার নেই, মোর ওসানিও দরকার নেই। ওসানি যখন কাড়াকাড়ি মোকে জরুরি কোনা না আছে দাদা, তুই যদি জানো গ্রামবাসী হিসেবে মোর ভাই হিসেবে একটু ক, তোর দরকার হলে বিয়ালে চা খাওয়া মন।
হন তুই যেহেতু ভালোভাবে কইছো খাও পেশাল পড়িস না, জরি কমে আছে মুই জানি না দাদা যা।
এই যে তুই জানো না এটা প্রথম চুরি করতে মোর যে সময়টা নষ্ট করলি, মোর যে গুরুত্বপূর্ণ সময়, এই সময়টা যে নষ্ট করে এখন মনে চাই কি জানো, ওই দুইটার তুই তোর আগে ওসাই ফাইজলাম শুরু করে তুই থাকতে পারা।
এ মাউগার ভাই আয়।
এ গেলি কে আয়?
সেকেন্ড চেয়ারম্যান আপা, সেকেন্ড চেয়ারম্যান আপা, সেকেন্ড চেয়ারম্যান আপা,
কি হয়েছে এত মেয়েটাও কে?
সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে কবি তো খুললিয়া।
আরে জরুরি তো তালাশ করে পাওয়া যাইতেছে না।
মানে
এই যে এই সারাদিন তালাশ করছি কোথাও, মানে সন্ধ্যার আগে আগেই দেয় নাই। আর স্যান্ডেল আর এক জায়গায় মোবাইলটা পড়ে রয়েছে, আমি ওরে আর পাই নাই, তালাশ করিয়ে পাই না। এরপর আমার কাছে দেখছি কি ওই যে ছেঁচড়াই যে লইয়ে যায় না, এর মধ্যে দাগ পড়ে রয়েছে, বড় দাগ, ওই টাইম দিয়ে হাসরাই লইয়ে গেছে। ওইখানে এই চুরি যে বাইকে চুরি পড়ে রয়েছে, হ্যাঁ আমি দেখছি।
এ কও কি তুই আয়?
হয় চেয়ারম্যান আম্মা, আমার দ্বারা মনে হচ্ছে এটা বড় ধরনের পরিকল্পনা, ওরা কিছু করিয়ে ফেলাইতে পারে। আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমি বুঝতে পারতেছি না কি ধরনের ঘটনা যেটা ঘটাই ফেলায়।
করে ফেলাইবে মানে ওরে তুললে নেছে কেডা?
সেকেন্ড চেয়ারম্যান আপা, এটা তো আমি কইতে পারবো না। গতকালকে আমি দেখছি ওই যে হাব্বর বললোকে ওর খুব তর্কাতর্কি হয়েছে, মানে হাব্বর বাবু আরে থ্রেট করিয়ে বলতে আছে যে আমি তোর দেখ খেলাম।
কি ধরনের কথা? তো চিন্তাই ফালাই দিলে। হ্যাঁ, আমার তো চিন্তাই ফালাই দিয়েছে, এখন কি হবো?
যে যে সেকেন্ড সেকেন্ড চেয়ারম্যান আপা, মানে চিন্তা তো আমার কলজে হুগাই যাইতেছে। আপনি চিন্তা করে দেখতে পারেন যে আপনার খাস লোক ওরে ধরিয়ে লই গেছে, এরপর তো আমার ভালো মনে হয়, মানে এরপর যে কি ঘটনা ঘটাই ফেলে আমাকে সবাই, মানে আমি বুঝতে পারতেছি না কি ঘটনা কি।
এই তোরা আমার দলে চান্স দিছে কেনা? আমিই তো দেখছিলাম ওই টাইট দিয়ে কুত্তা পালি, দেখো কুত্তা। হ্যাঁ, এই রাজনীতি করতে হইলে আত্মা থাকা লাগে তিমি মাছের মতো, পুডি মাছের মতো আত্মা লিয়ে আইছে রাজনীতি মারাইতে। থাবর চপার মাই দিয়ে একদম নাম কন্ত ভুলাই ফেলাবো। ওর নাম কি মার জানাইছেন না?
হয় হয়।